আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমাদের এই জিজাজু লাল গাড়িটি ডেলিভারি হয়ে যাচ্ছে কাশীনাথপুরে। এই গাড়িতে রয়েছে তিন চাকায় হাইড্রোলিক ব্রেক এবং আকর্ষণীয় হ্যান্ডেল বার, যাতে সামনে রয়েছে ডিজিটাল মিটার। এ গাড়ির সবচেয়ে আকর্ষণীয় ফিচারের মধ্যেই অন্যতম হচ্ছে এর আরামদায়ক আসন ব্যবস্থা। হ্যাঁ, ড্রাইভার এবং যাত্রীদের জন্য সবই সামনের দিকে সিট, আরামদায়ক আসন ব্যবস্থা। পিছনে তিনজন, মাঝে তিনজন এবং সামনে তিনজন যাত্রী বসতে পারে এই গাড়িতে। এই গাড়িটা কিন্তু অ্যাসিড ব্যাটারি দিয়ে যাচ্ছে। আমরা হাই স্পিড হামকোর হাই স্পিড ব্যাটারি দিচ্ছি। কন্ট্রোলার দেখতে পাচ্ছেন দুই হাজার ওয়াটের একটা কন্ট্রোলার। আমরা কিন্তু জিজাজু গাড়ির ছাদের নিচে একটা শিট দিয়ে দিচ্ছি, যেন উপরে রোদ লাগলে গরম যেন নিচে না আসে, যাত্রীরা যেন আরামে বসতে পারে। ওই জন্য আমরা নিজে থেকে একটা শিট দিয়ে দিচ্ছি গাড়ির ছাদের নিচে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা বাম্পার বানায় দেওয়া হয়েছে পিছনে। হ্যাঁ, পিছনে বাম্পারের সাথে আবার এক্সট্রা করে লাইটের জন্য, টেল লাইটের জন্য কাভার দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এটাও আমরা আমাদের ইসের থেকে সংযুক্ত করে দিচ্ছি। এবং যারা সামনের বাম্পার নিতে চায় তাদের জন্য কিন্তু আমরা সামনেও বাম্পার দিচ্ছি। সম্পূর্ণ আপডেট মডেলের গাড়িটা, যে গাড়িতে আপনারা এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই গাড়িটা নয়জন যাত্রীর বসার ব্যবস্থা আছে এবং এই গাড়িতে হাইড্রোলিক ব্রেক আছে, তিন চাকাতেই হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে। গাড়িটা কিন্তু ফুল কাভার স্টিলের বডি। হুম, গাড়িটার আউটলুকটা অসাম দেখতে। হ্যাঁ, বর্তমান ভাইরাল গাড়ি। সেই সাথে আমাদের আরো একটা গাড়ি, দেশে ভাইরাল গাড়ি আরবা গাড়ি আছে আমাদের শোরুমে। আরবা গাড়ির দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা কিন্তু আরবা গাড়িতেও নয় সিটের ব্যবস্থা করে দেই কাস্টমারকে মডিফাই করে যদি কেউ চায়। হ্যাঁ।